প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আমার এই চ্যানেল থেকে প্রতিদিন, shahadat hossain channel থেকে তো প্রতিদিন কোরআন শরীফ লাইভে বানান করে করে পড়ানো হয়। তো আজকে এই সময় আমি একটু বাহিরে যাচ্ছি, আমার কাজ আছে, এজন্য আজকে লাইভটা হবে না। ইনশাল্লাহ রাত্রে মাগরিবের পরে ওই আমার যে কন্টিনিউ লাইভ চলে কোরআন শরীফ শিক্ষার বানান করে করে, ইনশাল্লাহ সে লাইভটা কন্টিনিউ হবে আজকে মাগরিবের নামাজের পরে, মাগরিবের পরে। আজকের জন্য আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকের জন্য আমার লাইভটা হবে না, হ্যাঁ। তো আজকে বাহির হয়েছি, আমি বাহিরে যাচ্ছি, একটু কাজে যাচ্ছি, কিন্তু বাহিরে আসার পরে কি পরিমাণ দেখেন, এই যে কি পরিমাণ কুয়াশা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সোনাইমুড়িতে পড়ে, পূর্ব অম্বরনগর পড়ে। হ্যাঁ, গ্রামটা হচ্ছে পূর্ব অম্বরনগর। কি পরিমাণ কুয়াশা, একদম ওই পাশ পর্যন্ত দেখা যায় না।
প্রিয় ভাই, আমি আপনাদেরকে বলবো, <clears throat> আমি আমার চ্যানেলে যেহেতু কোরআন শরীফ শিখাই, হ্যাঁ, প্রতিদিন সকালবেলা এবং মাগরিব নামাজের পরে কোরআন শরীফ বানান করে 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 একদম বানান করে করে শিখাই, মদ গুন্না সহকারে। আমার ইচ্ছে হচ্ছে যে <clears throat> লাইভে যখন পড়াবো তখন যে সমস্ত ভাইয়েরা কোরআন শরীফ পড়তে পারে না, হ্যাঁ, অনেকেই তো, অনেকেই কোরআন শরীফ পড়তে পারে না, অনেকেই কোরআন শরীফ পড়তে ভুল করে, ঠিক আছে, অনেকে কোরআন শরীফ পড়তে ভুল করে, মদ গুন্না ঠিক করে দিতে পারে না। তাদের জন্য আমার এই চ্যানেলটি। আমি এই চ্যানেল থেকে প্রতিদিন কোরআন শরীফ শিখাই, বানান করে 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 করে, হ্যাঁ, আস্তে আস্তে ধীরে ধীরে অল্প অল্প করে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা কোরআন শরীফ শিখতে চান, আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, এবং আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন এই চ্যানেলটি। যেহেতু কোরআন শরীফ শিক্ষা করা প্রত্যেক প্রয়োজন, প্রত্যেকেরই প্রয়োজন, কারণ নামাজে যদি আপনি অশুদ্ধ পড়েন, আপনার নামাজ শুদ্ধ হবে না। মুসলমান হিসেবে আপনি নামাজ পড়বেন, নামাজ শুদ্ধ করতে হবে। তো এ কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, প্রিয় ভাই আমার, কোরআন শিক্ষার উদ্দেশ্যে, কোরআন শিক্ষার উদ্দেশ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এক ভাই, আচ্ছা, সকলে একটু কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টগুলো পড়ি। এক ভাই কমেন্ট করছেন, ওনার নাম হচ্ছে কি, সানোয়ার হোসেন, দয়া করে কেউ বিএনপিকে ভোট দেবেন না। প্রিয় ভাই আমার, আর কে কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, হ্যাঁ, সকলে একটু কমেন্ট করবেন ভাইরা। এক ভাই তো কমেন্ট করছেন একদম হাসার মতো, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, আরও ভাইরা যারা দেখতেছেন একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা একটু কমেন্ট করেন। একটা কল আসছে, কার লাইন চলে গেল। যাই হোক, যারা দেখতেছেন কমেন্ট করবেন, হ্যাঁ। আমি আবারও বলতেছি প্রিয় ভাইরা আমার, এই চ্যানেলটি হচ্ছে কোরআন শরীফ শিক্ষা করার জন্য, কোরআন শরীফ শিক্ষা দেওয়ার জন্য এই চ্যানেলটি আমি খুললাম। ফ্রিতে, কোনো টাকা নেওয়া হয় না, ফ্রিতে ইউটিউব চ্যানেল থেকে লাইভে কোরআন শরীফ শিখানো হয় লাইভে, ঠিক আছে, ফ্রিতে, একদম বানান করে করে প্রত্যেকটা হরফ জবর জের পেশ সহকারে বানান করে করে কায়দা সহ, আমরা যে কায়দাগুলো পড়ছি না নুরানিতে, ওই কায়দা সহ শিখানো হয়, ঠিক আছে। তো এই কারণে বলবো, আপনারা যারা দেখতেছেন সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একদম সকলে। যে আপনি কোরআন শরীফ শিখতে চান তো সকালবেলা 10টা মিনিট সময় দিবেন, মাগরিব পরে 10 মিনিট সময় দিবেন, ইনশাল্লাহ 20 মিনিট আপনার অনেক কিছু শেখা হবে। এক আয়াত এক আয়াত করে শিখবেন দৈনিক, না, মাগরিবের পরে এক আয়াত, ফজরের পরে এক আয়াত। সকালে পড়ায় সূরা ইয়াসিন, মাগরিব নামাজের পরে পড়ায় সূরা ওয়াকিয়া, আর যদি এশার পরে লাইভ শুরু হয় তখন সূরা পড়ায় মুলক। ঠিক আছে, এখন এটা চলছে আর কি। তো যারা ইয়াসিন সূরা পারে না, অনেকেই পারে না ইয়াসিন সূরা, অথচ সূরা ইয়াসিন সূরা যদি দৈনিক পড়া হয়, আল্লাহ তাআলা তার পুরা দিনের যত প্রয়োজনগুলো আছে সেগুলো পূরণ করে দেয়। ঠিক আছে? তো আজকে সকালে লাইভটা হচ্ছে না, কারণ আমি একটু বাইরে যাচ্ছি, আমার কাজ আছে এই জন্য। ঠিক আছে? তো সকালে যারা দেখতেছেন কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন ইনশাল্লাহ, কমেন্ট করেন। কোন ভাই, অনেক ভাই আছেন মাশাল্লাহ, 34 জন আছেন। লাইভ করলে যদি আমি কোরআন শরীফ লাইভ করতাম তাহলে এখানে 100 জন, 200 জন মানুষ জয়েন হইতো। আমার আরেকটা চ্যানেল ছিল, shahadat hossain নামে আরেকটা চ্যানেল ছিল, shahadat hossain, ওখানে আলহামদুলিল্লাহ 500, 600, 700 জন মানুষ একসাথে থেকে আমার থেকে কোরআন শরীফ শিখছে একসাথে লাইভে। ঠিক আছে? দৈনিক ওইখানে 34,000, 35,000, 50,000 মানুষ শিখে হয়তো দৈনিক কোরআন শরীফ। কিন্তু ওই চ্যানেলে একটু ডিস্টার্ব হয়ে গেছে, তো যাই হোক কারণ ওই চ্যানেল বাদ দিলাম, এখন নতুন চ্যানেল খুললাম। নতুন চ্যানেল আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি, কারণ সকলে কোরআন শরীফ শিখতে চায়। ঠিক আছে? কোরআন শরীফ শেখার জন্য সকলের তো প্রয়োজন কোরআন শরীফ শিক্ষার। তো ইনশাল্লাহ চ্যানেলের সাথে থাকবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু ভরপুর কমেন্ট করবেন। অনেক অডিয়েন্স আছেন, হ্যাঁ কমেন্ট করবেন, কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন ইনশাআল্লাহ। জি প্রিয় ভাইরা, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। আর সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করে দেন, সকলে স্ক্রিনের উপর ডাবল টাচ করে দেন। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, 42 জন মানুষ যদি আমার এই লাইভে যুক্ত থাকে, যখন আমি কোরআন শরীফ শিখাই তখন কি পরিমাণ মানুষ যুক্ত থাকে এবার বুঝেন। কারণ মানুষের আবেগ কোরআন শরীফ, কোরআন শরীফ শিখতে চায় মানুষ, কোরআন শরীফ শিখতে চায়, হ্যাঁ এটা হচ্ছে মানুষের আবেগ। তো আজকে তো করতে পারতেছি না। যারা দেখতেছেন স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন ইনশাআল্লাহ। যারা দেখতেছেন স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, যারা দেখতেছেন হ্যাঁ কমেন্ট করেন, যারা দেখতেছেন কমেন্ট করেন ইনশাআল্লাহ, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমাদের ইয়েটা দেখাই, দেখেন আমাদের গ্রামে কি পরিমাণ কুয়াশা, রাস্তা দেখা যাচ্ছে না। এই যে আমি যেহেতু এখন রাস্তার মধ্যে আছি, রাস্তার আশপাশে কি পরিমাণ কুয়াশা। কে কোন গ্রাম থেকে দেখতেছেন একটু বলবেন। আমার এই গ্রামটা হচ্ছে পূর্ব অম্বরনগর, সোনাইমুড়ি থানা। পূর্ব অম্বরনগর সোনাইমুড়ি থানা। কি পরিমাণ ঠান্ডা দেখছেন, মানুষজন একদম। তারপরেও এই গ্রামের মানুষগুলো না অনেক কাজের, দেখছেন।
এই দেখছেন, সকাল সকাল, এই যে সকাল সকাল কাজে বের হয়ে গেছে, কিন্তু সকাল সকাল এই মাটি কাটবে, আরও কি কত কিছু করবে। এইগুলো হচ্ছে গ্রামের মানুষের বৈশিষ্ট্য। এই যে আরেকজন যাচ্ছে, কাজে যাচ্ছে। এই যে সকলে কাজে বের হয়ে যাচ্ছে, দেখছেন? সালাম আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সকলে কাজে বের হয়ে যাচ্ছে সকাল সকাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহুম্মা বারিক লি ফি উম্মতি ফি বুকুরিহা। হে আল্লাহ, আপনি আমার উম্মতকে সকালে বরকত দেন, আমার উম্মতের সকালের কাজে বরকত দেন। এটা আল্লাহ রাসূল দোয়া করে গেছেন। অর্থাৎ যে ব্যক্তি সকালে কাজ করবে, আল্লাহ তার কাজের মধ্যে ভরপুর বরকত দান করবেন, ভরপুর বরকত দান করবেন। কিন্তু আমাদের এখন সকাল যায় হচ্ছে ঘুমে ঘুমে, ফজর যায় ঘুমে, সকালেও যায় ঘুমে। আসলে এটা ঠিক না। ফজর নামাজটা পড়বো সকালে, তারপরে সকাল সকাল কাজে বের হব। অথবা আপনি ধরেন রাত্রিবেলা আপনি যে মোবাইলটা ইউজ করেন, হ্যাঁ, রাত্রে কয়টা পর্যন্ত, ধরেন আপনি রাত্রের 1টা পর্যন্ত মোবাইল ইউজ করছেন, মোবাইল ব্যবহার করছেন, হ্যাঁ, ফেসবুক দেখছেন, তা আপনি রাতে না দেখা রাতে ঘুমটাও নষ্ট করলেন, কিছু হইল না। রাতে না দেখা ফজর হওয়ার কিছুক্ষণ কোরআন শরীফ পড়া, একটু হাঁটাচলা করে। সালাম আলাইকুম। অনেকগুলো মাছ উঠছিল, আচ্ছা, আপনাদেরকে দেখাইতে পারিনি। হ্যাঁ, সকালে সকালে দেখতে পারেন, তাহলে আপনার রাতে ঘুমটাও হইলো, ফজরটাও নষ্ট হইলো না, ঠিক আছে না? এই যে সকল মানুষ এখন কাজে বের হয়ে গেছে, মাশাআল্লাহ করে। সালাম আলাইকুম। সবাই সবাই কাজে বের হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, অনেকেই আছেন। হ্যাঁ, সকলে একটু কমেন্ট করবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করবেন ইনশাআল্লাহ। কোন ভাই কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করেন। এই যে দেখেন, একটা ভালো একটা উদ্যোগ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন, মসজিদের মধ্যে, মসজিদের গ্রিলে জামাগুলো দেওয়া আছে। এখানে লেখা আছে, তারুণ্য ফাউন্ডেশনের উদ্যোগে শীত বস্ত্র বিতরণ। অর্থাৎ এখানে গ্রামের পুরানো কাপড় যা আছে, যাদের যে শীতের কাপড়গুলো আছে ব্যবহার করা হয় না, হ্যাঁ, তারা এগুলো এ মসজিদের পাশে একটা হ্যাঙ্গার টাঙাইছে, এই যে কয়েকটা হ্যাঙ্গার দিয়ে দিছে, ঠিক আছে? তো গ্রামের যত মানুষ যাদের শীতের বস্ত্র মানে আগেরগুলো আর কি, এগুলো ব্যবহার করে না, আলমারিতে পড়ে রয়েছে, তারা এই মসজিদে এসে রেখে যায়। তো এই গ্রামের মধ্যে যে সমস্ত ভাইয়েরা শীতের বস্ত্র নাই, ব্যবহার করতে পারতেছে না, তারা এখান থেকে নিয়ে যায়। ঠিক আছে, ওনারা এখান থেকে নিয়ে যায়, হ্যাঁ, ওনারা এটা ব্যবহার করে। এটা অত্যন্ত সুন্দর উদ্যোগ, অত্যন্ত সুন্দর উদ্যোগ। হ্যাঁ, তো আপনারা আপনাদের মসজিদের মধ্যে এই কাজটা করতে পারেন, আপনারাও আপনাদের মসজিদের মধ্যে এই কাজটা করতে পারেন, ঠিক আছে? যে মসজিদের দেয়ালে পাশে অথবা গাছে একটা হ্যাঙ্গার, যে কোনো ভাই নিজের দায়িত্বে হ্যাঙ্গার টাঙ্গাই দিবেন আর লিখে দিবেন 2 টাকার একটা কাগজে, 2 টাকার একটা কাগজে প্রিন্ট করে লিখে দিবেন যে এখানে শীতের বস্ত্র, অব্যাহত শীতের বস্ত্রগুলো রাখা হবে, বিতরণ করা হয়। তো এই গ্রামের যে সমস্ত অনেক মানুষ দেখবেন সেখানে আসি শীতের বস্ত্রগুলো রেখে যাবে। তো আপনার গরিব দুঃখী যারা আছে তারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারবে, ঠিক আছে? আপনার গ্রামেও আপনি এই উদ্যোগটা নিতে পারেন, আপনার মসজিদের মধ্যেও আপনি এই উদ্যোগটা নিতে পারেন, অত্যন্ত ভালো উদ্যোগ। তো আজকে অসংখ্য মানুষ মাশাআল্লাহ আমার লাইভে যুক্ত হয়েছেন। কোরআন শরীফ শিখাইতে পারতেছি না, এজন্য তো আন্তরিক দুঃখ প্রকাশ করছি, কারণ আমি পথে আছি। দেখেন, হ্যাঁ, মানে সব দোকানপাট খুলে গেছে, দেখছেন? মানুষ গ্রামে কর্মঠ মানুষ সবাই কাজে লিপ্ত হয়ে গেছে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কোরআনকে শিখার উদ্দেশ্যে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কোরআন শরীফ শিখার উদ্দেশ্যে। জমিদার হাট। আল্লাহু আকবার। কি পরিমাণ শীত, মানুষে কি পরিমাণ ঠান্ডা। আর আমি রিক্সা উঠছি, এখন তো একদম ঠান্ডা অবস্থা খারাপ হয়ে গেছে। মুখটা বেঁধে নি।
প্রিয় ভাইয়েরা, কোরআন শরীফ শিক্ষা করার উদ্দেশ্যে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোরআন শরীফ শিক্ষা করার উদ্দেশ্যে সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ।
সকলে কমেন্ট করেন ইনশাল্লাহ, সকলে কমেন্ট করেন।
মামু না নাম একটা লাগা দিতেন।
আলহামদুলিল্লাহ।
রাখি দেন আমার। আল্লাহ।
দেন আমার টাকা।
টান, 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 টান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমি এতক্ষণ রিক্সায় ছিলাম, যার কারণে আপনাদের সাথে কথা বলতে পারি নাই। যাই হোক, তো এই মুহূর্তে আমি আমার লাইভ শেষ করব।